প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। Agro TV 24 YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি একটি স্পেশাল ভিডিও পর্বে। আপনারা দেখছেন অজানা হাইব্রিড ঘাস। এই হচ্ছে আমাদের ঘাসের প্রজেক্ট। আমাদের এটা ছোট একটা প্রজেক্ট যেখানে দুইটা ঘাসই একসাথে চাষ করা হয়েছে, অজানা হাইব্রিড এবং হোয়াইট হাইব্রিড জার্মান। আমাদের বড় আরেকটা প্রজেক্ট রয়েছে যেখানে শুধুই অজানা হাইব্রিড ঘাস। আরেকদিন ওইটার একটা ভিডিও দিব আপনাদেরকে। তো এখন দেখছেন আপনারা অজানা হাইব্রিড ঘাস। দেখুন আমাদের থেকে কেন অজানা হাইব্রিড ঘাস সংগ্রহ করবেন, এই জন্যই যে আমরা আপনাদেরকে শিকড়যুক্ত ঘাসের কাটিং দিব। আমরা এগুলো 4.5 মাসেরও বেশি সময় ধরে এগুলো সংরক্ষণ করছি কাটিংয়ের জন্য। তো এখন সবগুলোই প্রস্তুত। আপনারা চাইলে পানির জমির জন্য এই অজানা হাইব্রিড ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন আমাদের থেকে। এখানে যে ঘাসগুলো দেখছেন এগুলোই আমরা কাটিং করব এবং এগুলো লাগালেই আপনারা ইনশাল্লাহ 99% পর্যন্ত জার্মিনেশন আপনারা পেয়ে যাবেন। দু একটা মিস হইতেই পারে, এটা আপনাদেরকে মাথায় রাখা লাগবে, কারণ অনেক সময় ওই যে ঘাসের গোড়াটা নিচের দিকে না দিয়ে উপরের দিকে দিলে সেই কাটিংটা মারা যায়। তো এক্ষেত্রে যদি একটু সচেতনভাবে লাগানো যায় তাহলে ইনশাল্লাহ সর্বোচ্চ জার্মিনেশনটা আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় খামারি ভাইরা, আপনাদের যাদের পানির জমিতে এই অজানা হাইব্রিড ঘাস চাষ করতে চান অথবা হোয়াইট হাইব্রিড জার্মান চাষ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশেই সরবরাহ করে থাকি। এছাড়া বিভিন্ন ধরনের ডেইরি প্রোডাক্ট পেতে আমাদের Facebook page, আমার কৃষিবাজার পেজেও নক করতে পারেন। ধন্যবাদ।